Hello Google, Bangladesh জিম্বাবুয়ের সাথে হেরে যাওয়ায় কলকাতার একজন অডিয়েন্স লিখছে বাংলাদেশের বাতেলা শুধু ফেসবুকে। এই কথাটা কতটুকু যুক্তিসঙ্গত হয়েছে?
হ্যালো, Bangladash Cricket দলের জিম্বাবুয়ের সাথে পরাজয়ের পর কলকাতার একজন দর্শকের এই ধরনের মন্তব্য করাটা একেবারেই যুক্তিসঙ্গত হয়নি। এর কারণগুলো নিচে উল্লেখ করা হলো। একটি ম্যাচের ফলাফলের ভিত্তিতে পুরো দলের সামর্থ্য বিচার করা ভুল। Cricket একটি দলগত খেলা এবং প্রতিটি দলেরই জয় পরাজয় থাকে। একটিমাত্র টেস্ট ম্যাচের খারাপ পারফরমেন্সের জন্য বাংলাদেশের ক্রিকেটারদের দক্ষতা নিয়ে প্রশ্ন তোলা এবং শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় তাদের জনপ্রিয়তা আছে বলাটা মোটেও ঠিক নয়। বাস্তবে বাংলাদেশের Cricket দলের অর্জন। Bangladash Cricket দল আন্তর্জাতিক ক্রিকেটে নিজেদের একটি পরিচিতি তৈরি করেছে। তাদের বেশ কিছু উল্লেখযোগ্য জয় আছে এবং তারা বিভিন্ন টুর্নামেন্টে ভালো পারফর্ম করেছে। শুধু একটি পরাজয়ের কারণে তাদের অতীত অর্জনকে অস্বীকার করা যায় না। ফেসবুকে জনপ্রিয়তা একটি ইতিবাচক দিক। খেলোয়াড়দের ফ্যান ফলোয়িং থাকা এবং সোশ্যাল মিডিয়ায় তাদের নিয়ে আলোচনা হওয়াটা বরং তাদের জনপ্রিয়তা ও জনগণের আগ্রহেরই প্রমাণ। এটিকে দুর্বলতা হিসেবে দেখার কোনো কারণ নেই, বরং এটি খেলোয়াড়দের আরও ভালো পারফর্ম করতে উৎসাহিত করতে পারে। খেলোয়াড়দের মনোবল নষ্ট করা। এই ধরনের মন্তব্য খেলোয়াড়দের মনোবল ভেঙে দিতে পারে এবং তাদের ভবিষ্যতের পারফরম্যান্সে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। একজন খেলোয়াড়ের খারাপ সময়ে তাকে সমর্থন করা উচিত, যাতে সে ঘুরে দাঁড়াতে পারে। অসম্মানজনক মন্তব্য। কোনো দলের খারাপ সময়ে তাদের নিয়ে এমন তাচ্ছিল্যপূর্ণ মন্তব্য করা ক্রীড়াপ্রেমের পরিচয় নয়, বরং এটি খেলোয়াড় এবং তাদের সমর্থকদের প্রতি অসম্মানজনক। পরিশেষে বলা যায়, একজন দর্শকের হতাশ হওয়া স্বাভাবিক, কিন্তু শুধুমাত্র একটি ম্যাচের ফলাফলের ওপর ভিত্তি করে এমন নেতিবাচক এবং অসম্মানজনক মন্তব্য করা কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। বাংলাদেশের Cricket দলের প্রতি আমাদের সমর্থন ও বিশ্বাস রাখা উচিত।